আজ আমি তোমাদের শোনাবো এক বাঘ ও শেয়ালের লড়াইয়ে কে জিতলো আর কে হারলো তারই গল্প। গভীর জঙ্গলে এক শেয়াল তার ছানাপোনা দুটোকে নিয়ে থাকতো। শেয়ালটা অন্য শেয়ালদের মতো অত চালাক চতুর ছিল না, সে ছিল একটু বোকা টাইপের। তাদের বাসা থেকে একটু দূরেই থাকতো এক বাঘ মশাই। বাঘটা ছিল ভীষণই দুষ্টু আর চালাক স্বভাবের। হঠাৎ করে একদিন ওই শেয়ালটা বাঘ মশাইয়ের কাছে এলো আর বলল,
বাঘ মামা, ও বাঘ মামা, একটা প্রবলেমে পড়ে তোমার কাছে এসেছি।
কি প্রবলেম হয়েছে ভাগ্নে? বল তো দেখি। আমি থাকতে কার এত সাহস যে তোকে বিরক্ত করে?
না মামা, তেমন কোনো বিষয় নয়।
তাহলে কি হয়েছে বল দেখি শুনি।
সমস্যাটা হলো, আমার জমানো যেসব খাবার ছিল সেগুলো সব শেষ হয়ে গেছে। এখন যদি আমি শিকার না করি তাহলে আমার ছোট ছোট ছানারা না খেয়েই থাকবে। সেজন্য আমাকে শিকারে যেতেই হবে।
ঠিক আছে, তা তুই যা, এটা আবার কিরকম সমস্যা?
না মামা, দেখো, আমি আমার ছোট ছোট ছানাদের নিয়ে তো আর শিকারে যেতে পারি না। তাই ভাবছি কি, শিকারে যাওয়ার আগে তোমার কাছে ছানাগুলোকে রেখে যাব, আর শিকার শেষে বাড়ি ফেরার পথে আমার ছানাগুলোকে নিয়ে যাব।
ঠিক আছে ভাগ্নে, এটা নিয়ে তোকে কোনো চিন্তা করতে হবে না। এটুকু কাজ যদি আমি আমার ভাগ্নের জন্য করতে না পারি তাহলে আমি কিসের মামা হলাম? এটা নিয়ে তোর চিন্তা করার কোনো দরকার নেই। এখন থেকে তুই যখন শিকারে যাবি তোর ছানাদের দেখে রাখার দায়িত্ব আমার।
মামা, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি আমাকে বিশাল একটা চিন্তা থেকে বাঁচালে। ছানাগুলোকে তোমার কাছে রেখে আমি নিশ্চিন্তে শিকারে যেতে পারবো।
এ কথা বলে শেয়াল সেখান থেকে চলে গেল।
কিছুক্ষণ পর শেয়াল তার ছানাদের নিয়ে বাঘের ওখানে আসলো। তখন বাঘ শেয়ালকে দেখে বলল,
কি রে ভাগ্নে, এত জলদি চলে এলি? তোর ছানাগুলোকে দেখতে তো বেশ সুন্দর আর নাদুস নুদুস। তুই এদের আমার কাছে নিয়ে এসে একদম ঠিক করেছিস। এদের সাথে আমার সময় ভালোই কাটবে।
হ্যাঁ মামা, আমার ছানাগুলো অনেক ক্ষুধার্ত, তাই তাড়াতাড়ি ওদের জন্য খাবারের ব্যবস্থা করতে হবে। তুমি ওদের কিছুক্ষণ দেখে রাখো, আমি তাড়াতাড়ি যাব আর চলে আসব।
আচ্ছা ঠিক আছে, তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই। তুই ধীরে সুস্থে খাবার খুঁজে নিয়ে আয়, আর বেলা থাকতে থাকতে তোকে তো আবার ফিরতে হবে।
হ্যাঁ মামা, তাহলে আমি শিকারের খোঁজে বেরিয়ে পড়লাম। তুমি আমার ছানা দুটোকে দেখে রেখো।
এ কথা বলে শেয়াল সেখান থেকে চলে গেল। শেয়াল চলে যেতেই শেয়ালের ছানাদের মাংস খাওয়ার ইচ্ছে হলো বাঘ মশাইয়ের। সে তখন মনে মনে বলল,
আজকাল বনের শিকার ধরা খুব কঠিন ব্যাপার। হরিণদের তো সহজে নাগাল পাওয়া যায় না।
হঠাৎ বাঘের মাথায় এলো এক বুদ্ধি। তখন সে মনে মনে বলল,
আমি কতই না বোকা, যতই হোক নাদুস নুদুস শিকার রেখে অন্য শিকারের কথা চিন্তা করছি। ছি ছি ছি, আজকে এদের মধ্যে একজনকে খেয়ে ফেলি।
যেমন ভাবা তেমনি কাজ। বাঘমশাই অমনি শেয়ালের ছানাকে ধরে খেয়ে ফেলল।
কিছুক্ষণ পর শেয়াল শিকার সেরে বাঘের গুহার কাছে ফিরে এলো। তারপর শেয়াল দেখল তার দুটো ছানার মধ্যে একটা ছানা সেখানে নেই। তখন সে বাঘের কাছে জিজ্ঞাসা করল,
বাঘ মামা, ও বাঘ মামা, আমার আর একটা ছানা কই? তাকে তো এখানে দেখছি না। কি বলিস? যখন তুই শিকার ধরতে গেলি তখন তোর একটা ছানা তোর পিছু পিছু গিয়েছিল, কিন্তু পরে আর ফিরে আসেনি। তখন আমি ভাবলাম ছানাটা তোর কাছেই গেছে, এই ভেবে আমি আর খোঁজাখুঁজি করিনি। না মামা, আমার ছানা তো এখানেই ছিল, এখান থেকে তো সে আমার সাথে যায়নি। তাহলে ভাগ্নে, আমি কি তোকে মিথ্যে বলছি? আমি তোকে এত ভালোবাসি, আর তুই আমাকে শেষ পর্যন্ত অবিশ্বাস করলি? আমি কি তোর সাথে এমনটা করতে পারি?
তখন বোকা শেয়াল কিছু না বুঝেই তার অন্য ছানাকে নিয়ে কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে গেল। কিছু পথ চলার পর তার দেখা হলো এক বানরের সাথে। বানর তখন শেয়ালকে জিজ্ঞেস করল,
কি হয়েছে শেয়াল ভাই, তুমি কাঁদছো কেন?
কি আর বলবো তোমায়, আমার ছানাদের বাঘের কাছে রেখে আমি শিকার করতে গিয়েছিলাম, কিন্তু এসে দেখি আমার একটা ছানা গায়েব। বাঘ বলছে আমার ছানা নাকি আমার পিছনে গিয়েছিল, কিন্তু আমি তো তাকে দেখিনি।
বলো কি ভাই, ওই বাটা বাঘ তোমাকে ঠকিয়েছে। আমি ওই সময় ওই পথ দিয়ে যাচ্ছিলাম, তখন দেখি বাঘ তোমার ছানাকে ধরে খাচ্ছে।
শেয়াল তখন বাঘের চালাকি বুঝতে পারল। সে তখন বাঘকে শাস্তি দেওয়ার কথা ভাবল আর সেখান থেকে তার একটা ছানাকে নিয়ে চলে গেল।
ওই বাঘ বেটাকে একটা উচিত শিক্ষা দিতেই হবে, কিন্তু কিভাবে?
হঠাৎ শেয়ালের মাথায় একটা বুদ্ধি এলো। শেয়াল তখন বনের ভিতর থেকে একটা খরগোশ শিকার করলো আর ওই খরগোশে বিষ মিশিয়ে বাঘের গুহার কাছে গেল। কিছুক্ষণ পর বাঘের গুহার সামনে শেয়াল পৌঁছালো। বাঘ তখন শেয়ালকে দেখে বলল,
কি রে ভাগ্নে, তা কেমন আছিস? আজ তো শিকার ধরে একেবারে এখানে চলে এসেছিস দেখছি।
হ্যাঁ মামা, আমি ভালোই আছি। আজ আমি অনেক শিকার ধরেছি, সব তাজা তাজা জীবজন্তু। তাই আমি ভাবলাম তোমার জন্য একটা শিকার নিয়ে আসি। তোমাকে তো আর ভালো মন্দ খাওয়াতেই পারি না।
কি বলিস ভাগ্নে, তোকে অনেক ধন্যবাদ। তুই যে আমার কথা মনে রেখেছিস তার জন্য আমি খুব খুশি হয়েছি। আমি তাড়াতাড়ি ওটাকে খেয়ে নিই।
শেয়াল তখন বিষ মাখা খরগোশটা বাঘের সামনে রাখলো আর বাঘ সেটাকে খেয়ে ফেললো।
ভাগ্নে, এটা তুই আমাকে কি খাওয়ালি? আমার চোখ মাথা কেমন জানি ঘুরছে।
বেটা দুষ্টু বাঘ, তুই আমার আদরের ছানাকে খেয়েছিলিস, আমাকে মিথ্যে বলেছিলিস, তাই আমিও তোকে কঠিন শাস্তি দিলাম।
বাঘ তখন বিষের প্রভাবে শেয়ালের সামনেই মারা গেল। এভাবে শেয়াল তার ছানা হারানোর প্রতিশোধ নিল।